ভাইজান, আজকে এত খুশি লাগতেছে, কই গেছিলেন?
আরে ভাবি, আপনারা তো বলাই হয় নাই, আপনাদের দেশের বাড়ি গেছিলাম বেড়াইতে।
বলেন কি, তাই নাকি? তো ব্যাগে করে কি নিয়ে আসলেন?
ব্যাগের ভিতর রূপার আন্ডারওয়্যার। কি হলো, মারলেন কেন?
রূপা আমার বোনের নাম।
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে? এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
ইস, ওরে আল্লাহ রে।
কি হইছে, কি হইছে তোমার?
আরে তরকারির মধ্যে অত জাল দেয়, বাথরুমে যা পানি খরচ করার পর সমানে চলতেছে।
আরে তরকারিতে অত জাল দেয়নি, তোমার বাইরে গেছিলাম টাঙ্কিরা ইটের গুঁড়া দিয়ে পরিষ্কার করতে, তোমার ভাই ইটের গুঁড়ার পরিবর্তে মরিচের গুঁড়া দিয়ে পরিষ্কার করছে।
তুমি এখানে বসে মোবাইল টিপো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আবার আমার গালিগালাজ করছে।
এত বড় সাহস ভাবিরে কে দিছে? আজ উনার একদিন কি আমার একদিন, আমার বউরে গালি দেয়।
এক মিনিট, তুমি কি ভাবিরে কিছু বলতে যাচ্ছ না টাঙ্কি মারতে যাচ্ছ?
এই কই যাও?
বাঘ শিকার করতে।
কি হলো, তুমি না বাঘ শিকার করতে যাও তো দৌড়ে চলে আসলা কেন?
কেমনে যাবো, বাইরে পাগলা কুত্তা বয়ে রয়েছে।
আরে আমার বীর পুরুষ রে।
এই শোনো, আজকে না আমার মনে খুব আনন্দ, তুমি কি চাও বলো, তোমার তাই দিব।
ও তাই? আমি চাই তুমি আর একটা বিয়ে করো।
কি বলে সব, আর একটা বিয়ে করবো মানে?
আমি তো একা তোমার সাইজ করতে পারি না, আর একটা বউ হলে দুজন মিলে তোমার সাইজ করে ফেলাম।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
Bye bye, tata. আচ্ছা জানো তোমার সাথে আমার বিয়ে হয়েছে কেন?
উপরওয়ালা চাইছে তাই বিয়ে হইছে।
উপরওয়ালা কেন চাইছে সেটা কি জানো?
না সেটা জানি না, কেন চাইছে বলো তো?
আমার পাপের ফল দুনিয়াতেই ভোগ করতে হবে তার জন্য।
এর জন্যই তো তিন বেলা বেলন দিয়ে পিটাইতে ইচ্ছা করে।
তুমি এখানে বসে মোবাইল টিপো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আবার আমার গালিগালাজ করছে।
এত বড় সাহস ভাবিরে কে দিছে? আজ উনার একদিন কি আমার একদিন, আমার বউরে গালি দেয়।
এক মিনিট, তুমি কি ভাবিরে কিছু বলতে যাচ্ছ না টাঙ্কি মারতে যাচ্ছ?
ঘরে এত শান্তি কে? বউরে একটা ফোন দেই। এই কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল, চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye.
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল, চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye.
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?
ঘরে এত শান্তি কে? বউর একটা ফোন দেই। এই, কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা। এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?